আমি আমার বাবার ওয়ারিশ, এর মানে আমার বাবার সম্পদ আমি পামু। এজন্য আমরা ওয়ারিশই হক দাবি করি, করি না? এখন নবীদের ওয়ারিশ, এর মানে টাকা পয়সা নয়। লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা, নবীরা টাকা পয়সার ওয়ারিশ বানায় যায় নাই। নবীদের ওয়ারিশ মানে হলো নবীরা যে কাজ করে গেছেন, আল্লাহর দ্বীনের পথে দাওয়াত দিয়েছেন, এলেমের তালিম দিয়েছেন। এখন যারা আলেম হবে তারা সেই কাজটাই করবে। বাংলাদেশে নবী আসবে না, তাই নবীদের রেখে যাওয়া দাওয়াতটা দেওয়ার দায়িত্ব আলেমদের গর্দানে আছে না নাই? আমিও বলছি, ও সাতখিলের ভাইয়েরা, আনিবুদুল্লাহ, আপনারা আল্লাহর ইবাদত করতে রাজি হয়ে যান। মনে মনে বলবেন, হুজুর ওয়াজ বুঝি আর পাইলেন না, ইবাদত তো আমরা করতাছি, এইসব আবার দরকার কি? ইবাদতকারী কিন্তু দুই দল আছে, এক দল করে আল্লাহর আর এক দল করে শয়তানের, আছে না? এই জন্য কোরআনে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তা'বুদুশ শাইতানা ইন্নাহু লাকুম আদুউম মুবিন, তোমরা শয়তানের ইবাদত করো না। আনিবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, বরং তোমরা আমার ইবাদত করো, এটাই হলো জান্নাতের রাস্তা। তাহলে আবার সবাই একটু বলুন তো, আপনারা ইবাদত করেন কার? এই চাটখিল থানার সবগুলা মুসলমানকে এক জায়গায় জড়ো করে প্রশ্ন করা হতো, তারাও আপনাদের মতোই বলতো ইবাদত করি আমরা কার? যেহেতু আমরা চাটখিলের সব মানুষ আল্লাহর ইবাদত করি, সুতরাং চাটখিলে কোনো চুরি ডাকাতি নাই, ঠিক না? তাহলে চুরি ডাকাতি হিন্দুরা করে শুধু, আমরা তো ইবাদতে করি, তো ইবাদতকারী আবার চোর হয় কেমনে? আমার বাইরা চাটখিলে সুদ ঘোষ আছে না নাই? সব হিন্দু বৌদ্ধরা খায়। তো আপনারা আল্লাহর ইবাদত করেন এই মাত্র বললেন। চাটখিলে যদি একটা মুসলমানও না রাইখা সবগুলাকে রাষ্ট্রীয় কোন সার্কুলার দিয়ে এক জায়গায় হাজির করা হইয়া, একটা মুসলমানও বাদ নাই, ছোট্ট থেকে বুড়া পর্যন্ত। আর যদি প্রশ্ন করা হয় আপনারা ইবাদত করেন কার? শয়তানের ইবাদত করি, এই কথা একজনে কইব?
সবাই বলবে আল্লাহর, কিন্তু তাদের মাঝে আবার চোর, ডাকাইত, মদখোর, ঘুষখোর আছে না? তাহলে এবার আপনারাই বলুন তো, যারা ইবাদত করে চুরিও করে, তারা কি এক নাম্বার ইবাদতকারী না দুই নাম্বার? কোন নবী দুই নাম্বার ইবাদত শেখানোর জন্য আসেন নাই। এখন আমাদের দেশের মানুষেরা চুরি ডাকাতি, রাহাজানি, ছিনতাই, চাঁদাবাজি, ধর্ষণ, হত্যা, লুটপাট, ব্যভিচার, মদপান করার পরেও নিজেদেরকে আল্লাহর ইবাদতকারী কেন ভাবে? এর কারণ হলো তারা ইবাদতটাই বোঝে না। তারা মনে করে মাঝে মাঝে মসজিদে যাব, দিনে পাঁচবার মসজিদে গিয়ে আল্লাহকে সেজদা করব, রমজান মাস আসলে রোজা রাখবো, টাকা হলে হজে যাব, যাকাত দেব, আর কালেমা তো প্রতিদিনই জিকির করতেছি, পড়তেছি, সুতরাং ইবাদতকারী আমি তো হইয়াই গেছি। আমার ভাই, ইবাদতকারী যদি সত্যি আপনি হয়ে যেতেন, আপনি গোলাম আল্লাহর হয়ে যেতেন। আমি ইবুদুল্লাহ, ইবাদত করো আল্লাহর। ওই ইবাদত শব্দটি আব্দুন থেকে এসেছে। আব্দুন মানে গোলাম। যে ব্যক্তি আল্লাহর গোলাম হয় তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সত্যি যদি আপনি আল্লাহর ইবাদতকারী হন, আপনার জন্য জান্নাত নিশ্চিত। এজন্যই তো হাসরের দিন মানুষকে জান্নাতে দেওয়ার আগে আল্লাহ তাআলা ঘোষণা করবেন, বলবেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ তাআলা বলবেন আমার গোলামের কাতারে দাঁড়াও এবং আমার জান্নাতে ঢুকে যাও। যত গোলাম আল্লাহর আছে, ইবাদতকারী আছে, একটাও তখন জাহান্নামে যাবে না, সবাই জান্নাতীদের লাইনে ঢুকে জান্নাতে চলে যাবে। এখন যারা চুরি করে, ডাকাতি করে, যারা সুদ খায়, রাহাজানি চিন্তায় করে, জোহরে আসে আসরে নাই, মাগরিবে আসে এশায় নাই, নিজে নামাজ পড়ে বউ পর্দা করে না, ওই দুই নম্বর ইবাদতওয়ালারা আল্লাহর গোলামদের কাতারে দাঁড়াতে পারবে না। আমার ইবাদত যদি সত্যি আমরা করতাম তাহলে দেশের তো চেহারাটাই ভিন্ন হতো। ইবাদতকারী হওয়ার চেষ্টা তো শুরু করা যাবে, ঠিক কি না? আমরা যদি আজ থেকে শুরু করি তাহলেই তো আস্তে করে কপাল ফুটে যাবে, কপাল খুলে যাবে। ও বন্ধু, Practice makes a man perfect. Practice makes a man perfect. ইংরেজি প্রবাদ বাংলায় বলা হয়, যখন মানুষ চর্চা করে তখন সে পরিপূর্ণ মানুষ হয়, সফলতার দরজায় পৌঁছে। ব্যক্তিকে পরিপূর্ণতায় পৌঁছিয়ে দেয় তার চেষ্টা। পানি যখন চুলায় বসান, বসানোর সাথে সাথে কি গরম হয়ে যায়? উনুনে আগুন লাগান, পাঁচ দশ মিনিট পরে দেখবেন ওই পানিটা ফুটতেছে, আঙ্গুলও দেয়া যায় না। আমার ভাইয়েরা, আমরা আল্লাহর গোলাম হওয়ার চেষ্টা শুরু করা দরকার। আল্লাহর গোলাম হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা দরকার। আল্লাহ রাসূল নিজে দোয়া শিখিয়েছেন, নিজে দোয়া করতেন। দেখবেন আলেম ওলামারা দোয়া করে, আল্লাহুম্মা জাআলনা মিনাত তাওয়াবিন ওয়াজআলনা মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনা মিন ইবাদিকাস সালিহিন। ও আল্লাহ, তুমি আমাকে তাওবাকারী বানাও, তুমি আমাকে পবিত্র বানাও, তুমি আমাকে তোমার গোলাম, যারা ভালো গোলাম তাদের কাতারে নাম লিখে নাও। কোরআনে আল্লাহ এটাই বলছেন, কুনু ইবাদাল্লাহ, ও দুনিয়ার মানুষ তোমরা আল্লাহর গোলাম হয়ে যাও। মনে মনে ভাবতে পারেন, আল্লাহ গোলাম হতে কেন বললেন? ও বন্ধু, গোলাম হতে জন্যই বলেছেন, আল্লাহর গোলাম না হলে কেউ জান্নাতে যেতে পারবে না। তাই নবীদের পরিচয় আল্লাহর জমিনে নবীরা যখন দিয়েছেন, সব নবী আগে বলেছেন ইন্নী আব্দুল্লাহ, তারপরে বলেছেন ওয়া রাসূলুহু। প্রথমে বলছেন আমার পরিচয় শোনো, আমি আল্লাহর গোলাম, তারপরে আমি আল্লাহর রাসূল। আমরা যখন কালেমা পড়ি তখন আমরা বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু, তারপরে বলি ওয়া রাসূলুহু। আমার ভাইরা, সব নবী নিজেকে আল্লাহর গোলাম পরিচয় দিতেন এক নম্বরে। ওই আল্লাহর গোলাম হওয়ার জন্য আমাদের চেষ্টা আজ থেকে শুরু করতে হবে। সে বিষয়ে মৌলিক কিছু কথা বলে আমি আলোচনার ইতি টানবো। তার আগে আমি আপনাদের বুঝাতে চাই ভাই, আল্লাহর গোলাম হওয়ার মাঝে আছে কল্যাণ, আল্লাহর গোলাম হওয়ার মাঝে আছে সফলতা। যারা আল্লাহর গোলামের খাতায় নিজের নামটা লেখা দিতে পারবে, হাসরের দিন তাদেরকে আল্লাহ জান্নাতে ঢুকতে বলবে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
এখন আল্লাহর গোলাম হওয়ার মাঝে কোনো লজ্জা আছে? শরম আছে? এতে আছে গর্ব, এতে আছে অহংকার। ঈসা আলাইহিস সালাম নিজের মায়ের কোলে বসে জন্মের পর পর প্রথম পরিচয় যা দিয়েছিলেন সেটা হলো ইন্নী আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলেন ভাইরা। বাবা নাই, মা মারিয়ামের বিয়ে হয় নাই। ঈসা নবীর বাবার কি নাম? কথা বলেন না কেন? মায়ের কি নাম? জোরে বলেন কি নাম? মারিয়াম। বলেন কি নাম? নাকি মরিয়ম? মরিয়ম বলা যাবে না, এটা বিকৃত। হযরত ঈসা নবীর মায়ের নামে কোরআনে সূরা আছে না নাই? উনার মা ওই নামে আমাদের এলাকায় অনেক মেয়ে আছে, কিন্তু বাংলাদেশে মারিয়াম খুব কম পাওয়া যায়। বাংলাদেশে সব মরিয়ম হইয়া বইয়া রয়েছে। এই জন্য আপনাদের নিজেদের মেয়ে, নিজের স্ত্রী, নিজের মা, নিজের সন্তান, যাদের এই নামে নাম রাখবেন, বিকৃত করে ডাকবেন না। কি ডাকতে হবে? মারিয়াম। হযরত মারিয়াম আলাইহাস সালামের পেটে সন্তান আসলো। জিবরিল আমিন ফু দিয়া আল্লাহর আদেশে উনার পেটের ভিতরে সন্তান দিয়ে চলে গেলেন। দুদিন চার দিন দশ দিন করে যাচ্ছে দিন, আস্তে আস্তে পেট হয়ে গেল বড়। সন্তান পেটে আসলে মায়েদের যা হয়, সন্তান প্রসবের সময় আসলো। মারিয়াম আলাইহাস সালাম চিন্তা করছেন, ওই সন্তান যদি লোকালয়ে প্রসব করি মসজিদের মেহরাবে, লোকজন তো চারদিক দিয়ে গিরট দিয়া মিছিল শুরু করব। এই মারিয়াম, তুমি ভালো মানুষের মেয়ে, ভালো মানুষের মেয়ে, কামটা করলা কি? বিয়ে হয় নাই, ছেলে আসলো কোত্থেকে? আমারে তো জ্বালায় অস্থির করে ফেলবে। তাই সন্তান প্রসবের আগে তিনি সিদ্ধান্ত নিলেন, এই সন্তানটা আমি মরুভূমিতে গিয়ে প্রসব করব। মেহরাব থেকে নেমে রওনা দিলেন, কিন্তু আল্লাহর হিকমত বোঝা বড় কঠিন। সামান্য যাওয়ার পরে একটা খেজুর গাছের নিচে প্রসব বেদনা শুরু। ফাজাআল মাখাত ইলা দিযইন নাখলা। আল্লাহ বলেন খেজুর গাছের নিচে প্রসব বেদনা শুরু। মারিয়াম আলাইহাস সালাম পালাতে চাইলেন লোকালয় থেকে, পালাতে তো পারলেন না। তাই তিনি আবার আফসোস শুরু করলেন, বললেন ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা কুনতু নাসিয়াম মানসিয়া। হায় আফসোস, এ বাচ্চা প্রসব করার আগে যদি মরে যেতাম তাহলে মানুষ আমাকে খুঁজে পেত না, আমি বিস্মৃত হয়ে যেতাম, ভুলে যেতাম, মানুষ আমাকে ভুলে যেত। আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালামের কাছে ইলহাম করলেন, মারিয়াম তুমি মৃত্যু কামনা কেন করো? টেনশনের কারণ নাই, স্বামীবিহীন আমি তোমার পেটে সন্তান দিয়েছি, ওই সন্তানের জন্মের পরে লোকজন যখন প্রশ্ন করবে তখন তুমি চুপ করে থাকবে, তাদের প্রশ্নের কোনো জবাব তুমি দিও না। আমি যে আল্লাহ বাপবিহীন সন্তান দিলাম, প্রশ্নের উত্তরের ব্যবস্থাও আমি আল্লাহ করে দেব। মারিয়াম আলাইহিস সালাম সন্তান প্রসব করে কোলে নিয়ে বসে আছেন। লোকজন আসলো, এসেই তো তারা বলল, ইয়া মারিয়ামু লাকাদ জিতি শাইআন ফারিয়া, ও মারিয়াম তুমি তো কামটা করলা কি, ব্যভিচার করলে। ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরা সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। ও মারিয়াম, তোমার বাবা বড় ভালো মানুষ, সে মসজিদ আকসার ইমাম ছিল, তার বাবা ইমরান। তোমার মা হান্না বিনতে ফাখুস খুব ভালো মানুষ ছিলেন, কিন্তু তুমি এটা করলা কি? সন্তান আসলো, বিয়ে তো দেই নাই আমরা, তোমাকে এখন বলতে হবে জেনাটা কার সাথে করেছো? নাউজুবিল্লাহ। সন্তানের পরিচয় কি তোমাকে বলতে হবে। মারিয়াম আলাইহিস সালাম তাদের কোনো কথার জবাব দেন না, চুপ করে বসে আছেন। চুপ থাকার আদেশ করেছেন কে? এক পর্যায়ে তাদের কথা তিনি অস্থির হয়ে গেলেন, তারা বারবার বলাতে ফাশারাত ইলাইহি, ওনার কোলে বসুয়ে থাকা কয়েক ঘন্টা বয়স হযরত ঈসা নবীর দিকে তিনি ইঙ্গিত করলেন, ইঙ্গিত করে বুঝালেন তার পরিচয় তাকে জিজ্ঞাসা করো। ওর ব্যাপারে আমার জ্বালাও কেন, আমার ডিস্টার্ব করো কেন, তাকে জিগাও। ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, তারা বলে এই পিচ্চির সাথে কথা হবে কেমনে, সে তো এখনো কথা বলতে শিখে নাই।
হযরত মারিয়াম আলাইহিস সালাম কোন কথার জবাব দিচ্ছেন না। লোকজন চাপাচাপি করছে, মারিয়াম চালাকি করো না, ওই বাচ্চা তো কথা বলতে জানে না, তোমাকেই বলতে হবে। ঈসা নবী মায়ের কুল থেকে আল্লাহর হুকুমে কথা বলা শুরু করে দিলেন। ক্বালা ইন্নী আব্দুল্লাহি আতানিয়াল কিতাবা ওয়া জালানি নাবিয়্যা। ও ইহুদিরা, আমার মায়ের ইজ্জতে হাত দিয়ে কথা বলো না, আমার পরিচয় জানতে চাও তাহলে জেনে রাখো, ইন্নী আব্দুল্লাহ, আমার পরিচয় আমি আল্লাহর গোলাম।
প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।